सारे सभी तुझको है प्यारे, सुने फरियाद सबकी, तुझे है याद सबकी, बड़ा ना कोई छोटा, नहीं मायूस लौटा, अमीरों का सहारा, गरीबों का गुजारा, तेरी रहमत का किस्सा आया, सूरजित करे सोने की चूड़ियां, दुनिया है गुलशन, सब फूल कांटे, तू सबका मालिक, शिरडी वाले Sai Baba आया है तेरे दर पे सवाली।
লাইনে দাঁড়িয়ে আছি, পুজো দেবো এবার। বিবাহবার্ষিকী চলে গেছে, সেদিন তো খুব ব্যস্ত ছিলাম, হসপিটালে ছিলাম সারাদিন, পুজো দিতে পারিনি। তাই আজকে ভালো দিন। সাহারে
ये सवाली जो बन के आए वो तालियां बजाना। 1 2 3 4।
কি সুন্দর মনটা ভরে গেল। মনের ভিতরে যত কষ্ট নিয়ে এসেছিলাম এখানে দূর হয়ে গেল। টুকরো টুকরো করে দেবো, কারণ আমি জয়েন্ট করতে পারি না ভিডিওগুলো।
ये बिजनेसमैन बनेगा, एक बार इसके लिए तालियां बजा दीजिए।
ফোনটা এইভাবে ধরো, আমি পুজোটা দেবো।
आइए मिलके 1 2 3 4।
হচ্ছে ধরো, একটু করে ধরো,
जय हो, जय हो,
ওটা ধরো, ওটা ধরো, হ্যাঁ ধরো, ধরো, পুজোটা দিচ্ছি, পুজোটা দিচ্ছি,
जय हो, जय हो। आइए अंतिम लाइन इस भजन का। खुदा की शान तुझ में दिखे भगवान तुझ में, बोलो खुदा की शान तुझ में दिखे भगवान तुझ में, तुझे सब मानते हैं, तेरा एहसान हैं, चले आते हैं दौड़े, तू किस्मत है तोड़े, ये हर राही की मंजिल, ये हर कश्ती का साहिल, जिसे सबने निकाला उसे तूने संभाला, जिसे सबने निकाला उसे तूने संभाला,
ভালো লাগছে,
जिसे सबने निकाला उसे मेरे साईं ने संभाला।
পুজো দিলাম,
बोले संभालने वाले की और जरा ताली बजा के।
কি সুন্দর। অনেক কদিন ধরে খুব মনের কষ্টে ছিলাম, আজ কষ্টটা এখানে এসে অনেক মানে কিভাবে যে এলাম সে আমি জানি। দেখো সবাই কত লোক। আজকে বৃহস্পতিবার, ওনার পুজোর দিন। বাইরেটা মন্দিরটা দেখাই আপনাদের। এটা খড়দায় মন্দিরটা। এরপরে আমাদের বিবাহবার্ষিকীর খাবারটা খেতে যাব। এই যে সবাই ফটো তুলছে পোজ দিয়ে দিয়ে, সবাই ফটো তুলছে। এই যে মন্দিরটা, পুরো মন্দিরটা এটা। আসছে, পুরোটা আসছে। এই যে মনটা শান্তি হলো এখানে এসে। আর আমার হাজবেন্ড আর ছেলে তো বেরিয়েই গেল, ছেলেকে তো ক্যামেরায় আনতে পারবো না, ও তো বেরিয়ে চলে গেল। এরা হ্যাঁ কত সব সময় তাড়াহুড়ো করে, আমার ভালো লাগে না। যে এখানে আজকে এখানেই রাখলাম, আবার যাবো ডিবাপি বিরিয়ানি খেতে। সেটা হয়তো ভিডিও আর করবো না, কারণ বিবাহবার্ষিকী খাবারটা ডিউ আছে আমার বরের কাছে। পুজো দিলাম, সবাই যেন ভালো থাকে, আমার মা বাবা যেন ভালো থাকে, আমার সন্তান, আমার ছেলে, শাশুড়ি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, তোমরাও যেন ভালো থাকো। ভগবানের কাছে, sai babar কাছে প্রার্থনা করে গেলাম যে সবাই যেন ভালো থাকে, সবাই যেন শান্তি পায়, শান্তিতে থাকে। ভগবান sai বাবা সবাইকে যেন ভালো রাখুক। টাটা, আজকে টাটা। আবার যদি কোনো দিন ভালো লাগে আবার একটা ছোট্ট শর্টস ভিডিও করবো, আর সেরকমভাবে ভিডিও করবো না।